হরিহর ডাঙ্গার চর, একদিকে নাড়ুগ্রাম, অন্যদিকে ভালাই গাছি, মধ্য বাবুর মায়ের মরাখাল। এই মরাখালের ওপারেই মরাঘাট, অর্থাৎ হরিহর ডাঙ্গার চর। তবে হরিহর ডাঙ্গা কেউ বলে না, বলে হারার ডাঙ্গা। সেই হারাডাঙ্গার চরে লক্ষ্মী আচার্যি রোজ রাত্রিবেলা ভূতের কাঁধে চেপে জপ করতে যেতেন আর ফিরে আসতেন প্রায় মাঝরাতে ভূতের কাঁধে চেপে। তিনি ছিলেন মস্ত গুণী। তার মতো গুণীও এই তল্লাটে কেন গোটা বর্ধমান জেলাটার মধ্যে আর কেউই ছিল কিনা সন্দেহ। মন্ত্রের শক্তিতে ভূতকে তিনি বেঁধে রেখেছিলেন। পান থেকে চুন খসবার আগেই ভূতেরা তার সব হুকুম তামিল করে দিত। তাকে পালকিতে বসিয়ে সেই পালকি কাঁধে করে বইত। অনেকেই নাকি আড়ালে আবডালে লুকিয়ে দেখেছেন এই দৃশ্য। ছায়া ছায়া কালো কালো কি বিচ্ছিরি সব চেহারা। কেউ দেখেছে আস্ত কঙ্কাল, কেউ বা কিছুই দেখেনি, শুধু মাঠের ওপর দিয়ে দুলকি তালে দুলে দুলে যেতে দেখেছেন পালকিটাকে। সেই পালকির ভেতরে বসে আছেন গুণিনের সেরা গুণিন লক্ষ্মী আচার্যি। সবাই বলে লক্ষ্মী আচার্যি নাকি পিশাচ সিদ্ধি লোক। চেহারাটিও তেমনই, এই লম্বা চওড়া দশাশই চেহারা, খুব কম করেও 6.5 ফুটের বেশি হবে না, খুব কম নয়। ঘন কালো গায়ের রং, পরনে লাল চেলি, রক্তবস্ত্র, গলায় রুদ্রাক্ষের মালা, চারালের হার, শকুনের হার, ধনেশ পাখি হারের মালা, নানা রকমের লাল নীল পুঁতি, গাছের শিকড় আর কড়ির মালা, কত রকমের দুষ্প্রাপ্য তবলিক, কপালে ডকডক করত তেল সিঁদুর, লম্বা করে টানা, মাথায় মস্ত টাক, চোখ দুটি লাল রক্তবর্ণ, যেন ভাটার মতো জ্বলছে। চোখ উঠলে যেমন লাল দেখায় তার চেয়েও লাল, সব তেজের যেন ওই চোখের মধ্যেই প্রকাশ। সেই লাল চোখ দুইটি নেশায় ডুলুডুলু করত সর্বক্ষণ, ঠিক যেন মহাকালের অবতার। লোকেরা তাই ভয়ে ভক্তি করত সকলে, বলতো বাবারে সাক্ষাৎ কাল ভৈরব তো। আচার্যিকে দেখলে ভয়ে বুক শুকিয়ে যেত সকলের। শুধু ভয়ের জন্য নয়, গুণের জন্য ভক্তি করত সবাই। জিন আর করিমের মতো অপদেবতাও হার মানত আচার্যির কাছে, যাদের হার মানাতে আচ্ছা আচ্ছা গুণীও হিমশিম খেয়ে যেত। লোকে তাই দুপুর রাতে মাঠে ঘাটে একলা গেলে নাম নিত আচার্যির। তাদের মনে এই বিশ্বাস স্থিরভাবে জন্মেছিল যে আচার্যি নাম নিলে ভূত তো ভূত, ভূতের বাপও আর কাছে ঘেঁষবে না। সেবারে নুরুগ্রামে কলেরার মহামারীর রূপে দেখা দিল। গ্রাম উজাড় করে মরতে লাগলো। যে বাড়িতে রোগ ঢোকে সে বাড়িতে বাতি দিতে কেউই অবশিষ্ট থাকে না।
কে কারা মুখে জল দেয় এমন অবস্থা। সবাই গিয়ে তখন লক্ষ্মী আচার্যকে ধরল। আচার্য তখন সবে তার গৃহদেবতা মহাকালীর পুজো সেরে উঠেছেন। উঠেই দেখেন সারি সারি সব দাঁড়িয়ে আছে। বলেন, কি ব্যাপার রে, আমার এইখানে কেন? লোকদুলে বলে, এখন আপনি আমাদের ভরসা আচার্যি, আপনি দয়া না করলে সে যে সবাই মারা পড়ি। আচার্যি বলেন, হুম, বলেই একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর বলেন, দেখি মাকে বলে কি করতে পারি। পাপ করবি তোরা, আর মায়ের কাছে হতে দেব আমি? পঞ্চাবাগদি বলল, আপনি আমাদের মা বাপ, আমাদের হয়ে মাকে আপনি একটু বলুন, আমাদের ডাক তো মা শুনবে না, আপনার কথা যদি শোনে। আচার্য বলে, হ্যাঁ, আমাবস্যা কবে? আগে তা আমরা কি জানি, মুখ্য সূক্ষ্ম মানুষ। আচার্য তখন হিসাব করে বলেন, কুজোবারের আমাবস্যা আগামীকাল, তোরা শ্মশানের মায়ের পুজোর ব্যবস্থা কর। সকালে মহা ধুমধামে হারাডাঙ্গার চটানে শ্মশানকালীর কাছে পুজোর আয়োজন করলো। আচার্য এলেন পুজো করতে, তবে ভূতের কাঁধে চেপে নয়, হেঁটে হেঁটে। সারা রাত ধরে চলল পূজা, হোম ইত্যাদি। শেষ রাতে পুজো শেষ হলে মা মা বলে চিৎকার করতে লাগলেন আচার্য। একটা হাত শূন্যে তুলে বললেন, দে দে, তাড়াতাড়ি দে। কার উদ্দেশ্যে কাকে যে বললেন তা কে জানে। সবাই অবাক হয়ে দেখল, সেই অন্ধকারের শ্মশানে মস্ত একটা অর্জুন গাছের ডাল দুলে উঠল। তারপর কালো ছায়ার মতো আতপোড়া একটা হাত আচার্যির হাতে একটা মরার মাথার খুলি বসিয়ে দিল। আচার্য সেটা নিয়ে মুখের কাছে এনে অনেকক্ষণ ধরে বিড়বিড় করে কী সব মন্ত্রপাঠ করলেন। তারপর সেটার কারণ মিশ্রিত করে তুলে দিলেন গায়ের লোকেদের হাতে। বললেন, এই হলো মহৌষধ, প্রত্যেকে এক বিন্দু করে জিভে দাও, আর যার যার বাড়িতে রোগী আছে তারা সেই রোগীর মুখেও এক বিন্দু করে ওই ওষুধ দিয়ে দাও। তারপর বললেন, তোমরা এখনই কেউ যাবে না, আমি না যাওয়া পর্যন্ত, এখনও আমার কাজ বাকি আছে। এই বলে একটা বড় ঝাঁটা হাতে নিয়ে সেই অর্জুন গাছের দিকে তাকিয়ে বললেন, ওরে কে আছিস? গাছের ডাল অমনি দুলে উঠল। সঙ্গে সঙ্গে ছড়ছড় করে একটা ডাল পাতা ঝড়ে নাড়িয়ে দেওয়ার শব্দ। আচার্য বললেন, এই ঝাঁটা নে, মায়ের আদেশ, গ্রাম থেকে জেঠিয়ে সব রোগ এখনই তাড়িয়ে দে, বুঝলি? আবার সেই ভয়ঙ্কর আধপড়া লম্বা হাত চোখের পলকে আচার্যির হাত থেকে ঝাঁটা তুলে নিল। আচার্য বললেন, এবার আমি যাব, বলে একটা শাক হাতে নিয়ে জোরে ফু দিতে দিতে খালের পাড় ধরে বরাবর চলে গেলেন আচার্য। আচার্যের কথা এরপর কলেরা একদম নির্মূল হয়ে গেল গ্রাম থেকে, আর কেউ মরল না। যারা ভুগছিল তারাও সেরে উঠল। আচার্যি কৃপায় প্রাণে বাঁচল সবাই। সেই থেকে আজ পর্যন্ত নুরুগ্রামে আর এখনও কারো কলেরা হয়নি।